দেখতে পাচ্ছি।
হুম,
আলহামদুলিল্লাহ গেটআপটা খুবই ভালো, কাভার করা আছে, কাভারটা দেখে তো অলমোস্ট নতুনই মনে হচ্ছে, কোনো ছেঁড়া ফাটা তো না আছে?
না না,
কোনো ছেঁড়া ফাটাও নাই আলহামদুলিল্লাহ। এই জন্য টাচ আপ আমি এই পাশে দেখতে পাচ্ছি না, আর ডান পাশেও আলহামদুলিল্লাহ ওরকম কোনো রঙের টাচ আপ আপনারা পাচ্ছেন না। সো ভাই এই গাড়িটা আপনার কাছে কতদিন ধরে আছে, মানে ইউজ করেছেন আপনি নিজে থেকে?
হ্যাঁ আমি নিজে ইউজ করছি।
কেমন সার্ভিস দিয়েছে আপনাদের?
হ্যাঁ খুবই ভালো মাশাল্লাহ,
ইঞ্জিন টেঞ্জিন কি কোনো মানে প্রবলেম আছে নাকি রানিং আছে?
কোনো প্রবলেম নাই, খালি জিয়ে নিবে আর চালাবে।
রানিং আছে না? আচ্ছা একটু আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি আবরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের জন্য ভালো একটা গাড়ি দেখাতে চাই, শুনলাম আপনার কাছে হাউসের গাড়ি আছে, তাই আর কি আশা।
হ্যাঁ, এই যে এই গাড়িটি হাউজের, এটা দেখতে পারেন, এটা এক্স ফিল্ডার।
এই পিছনের এটাই এক্সপেলারের কত মডেল?
হ্যাঁ, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, তেইশ সিরিয়ালের গাড়ি।
হুম,
গাড়িটা তো দেখতে খুবই ভালো, এটা সিলভার কালারের গাড়ি না?
হ্যাঁ চমৎকার গাড়ি, গাড়িতে রঙেরও কোনো কাজ নাই।
আর রঙের কি টাচ আপ টাচ আপ করা হয়েছে কোনো?
হ্যাঁ হালকা টাচ আপ করা হয়েছে।
টুকটাক হয়েছে, মানে পুরো গাড়ি তো রং চেঞ্জ হয়েছে।
হুম, না না না,
দর্শক একটু দেখাই দিই আপনাদের সামনের বাম্পারটা থেকে শুরু করে একটু এই পাশটা থেকে দেখাই দিই। সামনের যদি গ্রিলটা দেখায় সেটাও ভালো আছে।
নাম্বার প্লেটটা,
আর গ্লাস মানে আপনার লাইটগুলো কি অরিজিনাল আছে না চেঞ্জ চেঞ্জ করা হয়েছে?
হেডলাইট দুটো চেঞ্জ করা চেঞ্জ করা হয়েছে। হুম, ঘোলা হয়ে গেছিলো এই জন্য চেঞ্জ করছি, ভালো লাইট লাগানো হয়েছে।
এগুলো কি দুই তিন বছর যাবে না তার বেশি যেতে পারে? মানে আগের গুলো যেহেতু বেশি ঘোলা হয়ে গেছে তাই চেঞ্জ করে ভালো লাইট লাগাই দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
বড় কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রিতে নাই গাড়ি। দর্শক একটু দেখাই দিই আপনাদের, যে টায়ার রিমগুলো দেখেন, টায়ার রিমগুলো বিটসহ খুবই ভালো আছে এবং যে রিমগুলো রয়েছে প্রত্যেকটা রিমই খুবই চমৎকার দেখতে পাচ্ছি।
জাপানিজ রিং,
যাই হোক আমি একটু এই পাশটাকে দেখাই দিই। গ্লাস কি সবগুলো অরিজিনাল নাকি কোনো গ্লাস চেঞ্জ হয়েছে?
সামনেটা চেঞ্জ আছে।
ফাইটা গেছিল তা চেঞ্জ করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাট এইগুলো কিন্তু অরিজিনাল আছে, সাইড গ্লাসগুলো দেখে নিতে পারেন। এবং আমি পিছন দিকটা দেখাই, পিছনের দিকটাও কিন্তু অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন আপনারা। আর সত্যি কথা বলতে রঙের কোনো টাচ আপ আমি এই পাশে দেখতে পাচ্ছি না, আর ডান পাশেও আলহামদুলিল্লাহ ওরকম কোনো রঙের টাচ আপ আপনারা পাচ্ছেন না। সো ভাই এই গাড়িটা আপনার কাছে কতদিন ধরে আছে, মানে ইউজ করেছেন আপনি নিজে থেকে?
হ্যাঁ, আমি নিজে ইউজ করছি।
কেমন সার্ভিস দিয়েছে আপনাদের?
হ্যাঁ খুবই ভালো মাশাল্লাহ,
ইঞ্জিন টেঞ্জিন কি কোনো মানে প্রবলেম আছে নাকি রানিং আছে?
কোনো প্রবলেম নাই, খালি জিয়ে নিবে আর চালাবে।
রানিং আছে না? আচ্ছা একটু দরজাটা খুলেন, আমি একটু ইন্টেরিয়রটা দেখতে চাই।
দেখেন।
আচ্ছা এটা হচ্ছে ড্রাইভিং সিটের যে দরজাটা সেটা একটু দেখাই দিই। এই যে দেখেন মাস্টার সুইচ বক্সটা খুবই ভালো আছে। এই পাশটা দেখাই দিই ভাই, এই যে সামনের যেইটা বক্সটা কি অরিজিনাল নাকি চেঞ্জ হয়েছে?
হ্যাঁ, কোনটা?
আপনার যে মিটার বক্সটা কি অরিজিনাল না চেঞ্জ হয়েছে?
না না, অরিজিনাল, অরিজিনাল।
অরিজিনাল আছে না?
হ্যাঁ,
আচ্ছা এই পাশে এসি প্যানেলটা খুবই ভালো দেখতে পাচ্ছি, প্রত্যেকটা সুইচে বেশ ভালোই দেখতে পাচ্ছি।
হুম,
আলহামদুলিল্লাহ গেটআপটা খুবই ভালো, কাভার করা আছে, কাভারটা দেখে তো অলমোস্ট নতুনই মনে হচ্ছে, কোনো ছেঁড়া ফাটা তো না আছে?
না না,
কোনো ছেঁড়া ফাটাও নাই আলহামদুলিল্লাহ। এই যে সিলিংটাও দেখেন খুবই ভালো আছে। তো সব মিলে এতটুকু বলতে পারি ইনশাআল্লাহ গাড়িটা খুবই চমৎকার হবে। আচ্ছা ভাই একটা প্রশ্ন করতে চাই, গাড়িটার পেপারস আসলে কতদিন আপডেট পাবে?
বলেন। পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত ক্লিয়ার আছে।
ক্লিয়ার আছে না? একটু ব্যাকডালাটা খুলে দেখেন তো।
হ্যাঁ,
পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট আছে এবং রঙের কোনো টাচ আপ নাই। আবার এই যে দেখেন সিএনজি করা আছে, স্পেয়ার চাকা, জগ হুইল এগুলো তো ন্যাচারালি পেয়ে যাবেন।
হুম
সো আলহামদুলিল্লাহ এগুলো নিয়েও কোনো প্রশ্ন কিছু নাই। সো শুধুমাত্র সামনের একটা গ্লাস চেঞ্জ হয়েছে, যেটা আবার ফাইটা গেছিলো এই কারণে চেঞ্জ করা। আপনার আপাতত নিয়ে কোনো খরচ করতে হবে না। এবং টুকটাক যা কিছু দেখলাম আপাতত কোনো রঙের টাচ আপ আমি দেখতে পাচ্ছি না। তো সব মিলিয়ে যদি আপনাদেরকে বলি, হাউজের গাড়ি হিসাবে ইনশাল্লাহ দেখেন আইসা, আর দামও কিছুটা কমের মধ্যে পাবে। আচ্ছা, আমরা তো এইসব গাড়ির দাম ধরেন বারো লাখ, সাড়ে বারো লাখ, আবার অনেকে এই আশেপাশেই রাখে। তো আপনি এই গাড়িটা বারোর নিচে দিতে পারবেন কিনা সেটা বলেন।
এটার দাম হলো গিয়ে বারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছি, ইয়া এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা চাচ্ছি, এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
কত কত? এগারো পঁয়তাল্লিশ।
জি, গাড়িটা আমি ছেড়ে দিব কারণে আমি ইয়া মানে কমায় দিছি দাম।
মানে আমি তো ভাবছি হয়তো মানে এগারো পঁয়তাল্লিশে দিবেন শিওর তো?
জি জি দেবো ইনশাল্লাহ,
দর্শক মানে আজকে আমি একটু মানে সহজভাবে বলে দিই, পাঁচের গাড়ি এটা, এটা কিন্তু চারের না, পাঁচের গাড়ি, নিউ শেপের এক্স ফিল্ডার গাড়ি, যেটা আপনারা বর্তমানে এগারো লাখ পঁয়তাল্লিশ, এটা কি আস্কিং নাকি আবার
পাঁচের মডেল। আর না, এখান থেকেও আমি কিছু ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ।
মানে সুযোগ আছে আরো একটু কমানোর?
হ্যাঁ, সুযোগ আছে, গাড়ি ফ্রেশ আছে, আমি গাড়িটা ছেড়ে দিব, যার কারণে আমি এর দাম ডিসকাউন্ট করে রাখছি।
তো দর্শক দেখে রাখেন এই গাড়িটা কিন্তু দামটা মানে এটা ফিক্সড প্রাইস না, এরপর ইনশাল্লাহ কিছুটা কমবে।
না, হ্যাঁ কিছুটা কমবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আপনারা যদি শেয়ার করেন ভিডিওটা, একটা শর্ত কিন্তু এখানে জড়িত আছে, অফ the ক্যামেরায় ভাইয়ের সাথে কথা হয়েছিল, আপনারা যদি এই এই ভিডিওটা পঞ্চাশটা শেয়ার দেন এবং কমেন্ট করেন, সেটার যদি একটা স্ক্রিনশট নিয়ে আসেন, আপনাদেরকে এই এগারো লাখ পঁয়তাল্লিশ আস্কিং রেটের পরও কিছু টাকা ডিসকাউন্ট করে দেবে, যেটা স্পেশালি বিক্রয় গ্রুপের যেই সকল ভিউয়ার্স আছে তাদের জন্য। সো ইনশাল্লাহ আসেন, এক্স ফিল্ডার গাড়িটা ভাইয়ের কাছ থেকে পাবেন। সো আপনারা আসবেন, লোকেশনটা আমি একটু বলে দিই, তার আগে বলে রাখি ফোন নাম্বার আমরা যেটা দিচ্ছি এটা তো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে না?
ঠিকানা? হ্যাঁ হ্যাঁ আছে।
চাইলে এখানেও তো কল দিতে পারবে, অনলাইন অফলাইন দুই জায়গায় কল দেওয়া যাবে।
হুম
ঠিকানাটা কোথায়?
ঠিকানা হলো ইয়া বাগানবাড়ি ইসিবি চত্বর, ইসিবি চত্বর।
এখানে এসে কল দিলেই হবে।
হ্যাঁ, কল দিলেই হবে।
তো ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ এত সুন্দর একটা গাড়ি এত সুন্দরভাবে দেখানোর জন্য। আশা করা যায় দর্শকরা আসবে। আপনিও ভালো থাকবেন, আর দর্শক আপনারা কিন্তু শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।